আজও পর্যন্ত বৃন্দাবনের নিয়ম আছে, নিধুবন কুঞ্জে শয়নে দেওয়া হয়। রাধা কৃষ্ণ ওই কুঞ্জে শয়ন করেন। একটা নিয়ম লেখা থাকে, মা যোগমায়া যতক্ষণ না নির্দেশ করবে কাউকে জাগা, কারো জাগাবার অধিকার নেই গো মা। ধীরে ধীরে কইবি কথা শ্যামে যেন জাগে না,
ধীরে ধীরে কইবি কথা শ্যামে যেন জাগে না।
ধীরে ধীরে কইবি কথা শ্যাম যেন জাগে না।
ধীরে ধীরে কইবি কথা শ্যামে যেন জাগে না।
শ্যাম যেন জাগে না, বিনোদিনী রায় যেন জাগে না।
শ্যামে যেন জাগে না, বিনোদিনী রায় যেন জাগে না।
ধীরে ধীরে কইবে কথা শ্যাম যেন জাগে না।
ধীরে ধীরে কইবি কথা শ্যামে যেন জাগে না।
প্রভাত যখন হয়েছে, যখন প্রভাত হলো, সখীগণ বলাবলি করছে, ললিতা বিশাখা চিত্রা চম্পকলতা বলাবলি করছে। এখন মা যোগমায়া যে নির্দেশ করে চলে গেল, আর আমরা যদি চুপ করে থাকি, শ্রীমতী রাধা পরের ঘরের বউ, ওর তো জাগিয়ে দিতে হবে। এখন উপায় কি বল, চল যাই দেখি আমরা। ললিতা বিশাখা এলো কুঞ্জের দ্বারে, কুঞ্জের গোবাক্য দিয়ে দেখছেন, দেখ আমাদের ধনী কেমন ঘুমাচ্ছে দেখ। সখীদের ডাকছে, ললিতা বিশাখা সখীদের ডাকছে, এই তোরা দেখে যা, দেখে যা, দেখে যা, আমাদের ধনী আজকের এই রাসলীলা কীর্তন করে, রাসলীলায় নর্তন কীর্তন করে এমন করে ঘুমিয়ে আছে, দেখে যা। হ্যারো আছি দেখিবা,
হ্যারো আছি দেখো সেবা,
হ্যারো আছি দেখিবা,
হ্যারো আছি দেখো বেবা।
দেখে না ঘুমায়লো ধনী ও চাঁদ বদন,
ধরে ও চাঁদ বদনে,
ঘুমায়লো ধনী ও চাঁদ বদন।
ধনী রে আমাদের।
একে যাকে ঘুমায়লো ধ্বনি ও চাঁদ বদনি,
ঘুমালো ধরে ও চাঁদ বদনে,
ওরে শ্যাম অঙ্গে দিয়ে পাটা,
ঘুমালো ধরে ও চাঁদ বদনে, কানু অঙ্গে দে পা।
শ্যাম অঙ্গে দিল পাটা।
ওকে আহা মরে কানে অঙ্গে দেয়া পা।
বলে দেখে দেখ ধনির বুকের পাটা,
ওরে দেখে দেখ ধনে বুকের পাটা,
দেখ দেখ ধনির বুকের পাটা,
ওরে দেখ দেখ ধনের বুকের পাটা,
দেখ শ্যাম অঙ্গে দিয়েছে পাটা।
দেখ দেখ ধনের বুকের পাটার সবে অঙ্গে দিয়েছে পাটা।
ওরে ধনী তোরে একই বুকের পাটা, শ্যাম অঙ্গে কেন দিলি পাটা?
বলে দিয়েছে বুকে পাটা, দেখ দেখ ধনে বুকের পাটা,
ওরে শ্যাম অঙ্গে কেন দিলি পাটা?
দেখ দেখ ধরে বুকের পাটা কানায়।
ধনী একই তোর বুকের পাটা,
ওরে দেখ দেখ ধরে বুকের পাটা,
ও জগবল্লভ কৃষ্ণ অঙ্গে দিলি পাটা।
রঙ্গে দিয়েছে পাটা। ও হরি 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 বলো, ওরে প্রেমানন্দে হরি বলো, বলে হরি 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 বলো, বলে দেখ দেখ ধরে বুকের পাটা।
ললিতা বলছে, বিশাখা দেখ, রাজার মেয়ে বলে এত গরব, জগবল্লভ কৃষ্ণ তার অঙ্গে চরণ উত্তোলন করে দিয়েছে, তার বুকের উপরে পাটা দিয়েছে। অপ্রাকৃত কৃষ্ণ প্রেম নবীন বদন, কবি কলম দিয়েছে। কাম বীজ কাম গায়ত্রী যাদের উপাসনা।
মাগো, আপনারা অন্য মনে কেউ নেবেন না। একটা ছোট্ট ছেলে, একটা ছোট্ট মেয়ে, যে লীলাটা হয়েছে, এই লীলাটা এই বাস্তব জগতের সঙ্গে কখনো এর কেউ নেবেন না, কোনো মনে করবেন না। তাই বলেছে বৃন্দাবনে অপ্রাকৃত নবীন বদন, কাম বীজ কাম গায়ত্রী যাদের উপাসন। এ এমন রাস, রাস শুনতে নেই, রাসও কীর্তন করতে নেই, এমন অবস্থা। এ এমন ভয়ানক একটা বস্তু হয়তো এখন হচ্ছে, কিন্তু এমন সমস্যা আছে এর মধ্যে, ভীষণ সমস্যা আছে এর মধ্যে। আপনারা যারা আছেন অন্তত আপনারা ভালো। এমন এমন জায়গা দেখছি তারা বাংলা মদ খেয়ে হেন তেন এইসব চোলাই খেয়ে আর এই নাচ গান করে গোটা জায়গায় যেন আমাদের হিন্দু সনাতন ধর্মটা কলুষিত করার জন্য ব্যবস্থা নিয়েছে। তা দেখে মানুষ হিংসায় আর মানুষ অত্যাচারে অবিচারে আরো মেতে যাচ্ছে, আরো অধোগতি হচ্ছে। কীর্তনিয়া যারা আমরা প্যারালাইজ হচ্ছে, কারোর হচ্ছে স্ট্রোক হয়ে যাচ্ছে। কেন না যেখান সেখানে আমাদের গান হচ্ছে, গান ওখানে শেষ হয়ে গেছে, সমাধি হয়ে গেছে, আবার সমাধি থেকে সবটা তুলে নিয়ে আবার তোলা হচ্ছে, আবার তাকে ফের সমাধি দেয়া হচ্ছে, আবার তোলা হচ্ছে, আবার সমাধি দেয়া হচ্ছে। অপরাধ হবে না? কেন গাইয়েদের প্যারালাইজ হবে? গায়কদের পিছনে কলি লেগেছে, বৈষ্ণবদের পিছনে কলি লেগেছে, ব্রাহ্মণদের পিছনে কলি লেগেছে। আমি একজন হয়তো আমি একেবারে দিনহীন কাঙালের ঘরের ছেলে, আমি কীর্তনিয়া হয়েছি, আজ থেকে আমি দীর্ঘদিন কীর্তন করছি। তবে আপনারা আমার বাড়িতে পদধূলি দেবেন। হয়তো আমাদের কীর্তনটা আর কতদিন চলবে, প্রায় শেষ হতে চলেছে। আজ একজন গায়ক মানে সে আচার্য, আচার্যের পদ যে পদ ধারণ করেছে, সে বলছে আমি আচার্যের পদ মর্যাদা রক্ষা করব, পদমর্যাদা রক্ষা করব। কিন্তু সে যদি না রক্ষা করে তাহলে আর সাধারণ যারা তারা এদের কথায় তো নাচবে, এদের কথায় তো গাইবে, এদের কথায় তো চলবে। একটা ব্রাহ্মণ যদি উল্টো গতিতে যদি পরিবেশন করে, তারা তো সে তাদের কথা শুনবে। এই জন্যে আমাদের এত ক্ষতি হচ্ছে, এই জন্যে আমাদের এত ভীষণ দুর্দশা নেমে আসছে। সনাতন ধর্মটা বুঝি বিলীন হয়ে যায় রে। রক্ষা করার দায়বদ্ধ আমরা। আজ সেই গান ক্রমে ক্রমে যেখানে হচ্ছে মাগো, আমাদের জামতলার হাটের কীর্তন 20 দিন ধরে কীর্তন হয়েছে, 40টা দলে গান, 20,000 22,000 দর্শক। শেষে দেখা যায় কি, দেখা যায় কীর্তন শোনার মতো খুব আগ্রহ নিয়ে বসে থাকে না, আসে আর ওই চলে যায়। গায়ক যারা, তাদের কত দিতে হবে? আমাদের সোনা কাছাকাছি বাড়ি, আমার ওইখানে বি আর আম্বেদকর কলেজের কাছেই আমার বাসভবন, পুরাতন বাড়ি বিষ্ণুপুর গ্রামের, আমাদের ওই জয়নগর বিষ্ণুপুরের কাছে। তাহলে একটা গায়ক নিয়ে যাচ্ছে 1,20,000 টাকা। এটা কি কীর্তন হচ্ছে বাবু? কীর্তন হয়নি। কীর্তনে কি ফল হবে? 1,20,000 টাকা পদ্মপলাশের বললো 1,20,000 টাকা। আমি বলি বাহ ভালো হয়েছে। আরো কারো 60, কারো 70, কারো 80, এত হাজার টাকা নিয়ে যদি কীর্তনিয়া যদি কীর্তন করে, তা মহাপ্রভুর যে আচারী ধর্মটা কি রক্ষা হবে? কখনো হবে না। হ্যাঁ, খরচ আছে, 10-8 জন মানুষ আছে, একটা গাড়ি আছে, 6 জন মানুষ আছে, নিতে হয়। একই কথা। এ ক্রমে ক্রমে যেন আমাদের কীর্তন জগৎটা কোথায় এলো আমরা ঠিক করে উঠতে পারছি না। আমাদের গুরুদেব অনন্তবাবুরা ছিল, অনন্ত আমাদের নরোত্তম জানা যারা মেঘনাথ পণ্ডিত যারা ছিলেন, বলুন না কি হারে তারা হেঁটে কীর্তন করতে এসেছে, বলুন না। তাদের খালি গলার গান, তাদের রস মজানো গান, তাদের কান্নাকাটির গান, সেই ধ্যান, সেই ধারণা সব ক্রমে ক্রমে অপসারিত হয়ে যাচ্ছে। ওমা, না জেনে কিচ্ছু হবে না। একটা কথা বলি, শচীমাতা যেদিন বুঝেছিল নিমাই চলে যাবে, ওই দিনে শেষ কীর্তন করে আসছে, গোটা নবদ্বীপে সবার কাছ থেকে বিদায় নিয়ে আসছে, বৈষ্ণবদের কাছ থেকে, সাঙ্গপাঙ্গদের কাছ থেকে, যারা মরম থেকে মরমী ভক্ত তাদের কাছে কি ভালোবাসা, কি প্রেম ছিল। এদের কাছ থেকে নবদ্বীপ ছেড়ে চলে যাবে শচীমাতা বুঝতে পেরেছিল, অঝর নয়নে কাঁদছিল।
সেই দিনের একটা কথা বলি, সেই দিনে শচীমাতা কাঁদছিল। ভগবান গৌর হরি আমার কীর্তন শেষ করে এসে দেখে যে মা অঝর নয়নে কাঁদছে। মায়ের কাছে এসে গলাটা জড়িয়ে ধরে বলছে, মা তুমি কেন এত কাঁদছো? মা, মা তুমি কেন এত কাঁদছো? তুমি বলো না তুমি এত কেন কাঁদছো? সেই সময় শচী মাতা কেঁদে কেঁদে বলেছিল, নিমাই রে, নিমাই রে,
নিমাই রে,
ভগবানের নাম, ভগবানের নামে কাঁদলে বড় আনন্দ, ভগবানের নামে যতই কাঁদব ততই আনন্দ হবে।
আনন্দ রে,
নিমাই তুই তো ছেড়ে চলে যাবি ঠিক কথা, আমি বুঝে নিয়েছি। তবে যে ধর্মটা তুই প্রচার করতে যাবি সেই ধর্ম প্রচার তুই যতই করিস না কেন কলিতার পিছনে লেগে থাকবে, তোর ধর্ম সকলে বিশ্বাস করবে না। তোর ধর্ম যতই তুই প্রচার করবি ততই বিরোধিতা করবে। নিমাই একটা উপায় আছে, আমি ঘরে বসে কাঁদবো, আর তুই যদি দেশ বিদেশে যদি কাঁদিস, তাহলে যে কটা দিন কাঁদবো, যে কটা দিন বেঁচে থাকবো, অন্তত সেই কটা দিন তোর কৃষ্ণ নামে নাম ও প্রেমের বন্যাটা বইতে পারে, নইলে ভাটা পড়ে যাবে, কেউ এই নাম বিশ্বাস করবে না। হয়তো এমন একটা দিন আসবে। নিমাই রে আমি কাঁদবো ঘরে বসে, আরে তুই কাঁদিবি দেশ বিদেশে। আমি
হবে কাঁদব ঘরে বসে, ওরে তোর কাঁদবে দেশে দেশে,
কাঁদবো কাঁদবো ঘরে বসে,
ঘরে বসে
নিমাই তুই কাঁদিবি দেশ বিদেশে।
রে আমি কাঁদব ঘরে ঘরে বসে, তুই কাঁদবে দেশে দেশে রে।
দুজনার কান্না মিশে বয়ে যাবে প্রেমের বন্যা, দুজনার
আহা কান্না বেশে প্রেমের বন্যা বলবে দুজনা
বয়ে যাবে প্রেমের বন্যা দুজনার
কান্না বেশে প্রেমের বন্যা
বয়ে যাবে প্রেমের বন্যা,
প্রেমের বন্যা বলো আহামরে, মনরে প্রেমের বন্যা বলো আহামরে, কান্না বেড়ে প্রেমের বন্যা বলো।
তাই হরি হরি বল হরি বল।
দুজনার
মা, আমিও নিমাই চরিতের ভাষ্যটা দেখে নেবেন, লেখা আছে শচী মাতা সেই দিন কেঁদেছিল যতদিন বেঁচে ছিল, আর নিমাই গোটা দক্ষিণ দেশটা আমাদের এদিকে ওদিকে, আমার শচী মাতা ওদিকে কেঁদেছে, আমার গৌর হরি নিজেই দেশ বিদেশে যখন কাঁদলো সেই সময় বন্যাটা বয়েছিল। বর্তমান কিন্তু আমাদের সেই দিনটা কি পরিবর্তন হচ্ছে? মাগো, আপনাদের চরণে নিবেদন করি, অন্তত একটু যদি একটু নয়নের জল দেওয়া যায়, একটু কীর্তনের আসরে বসে যদি ভক্তি শ্রদ্ধা জাগানো যায় তাহলে লাভ হবে মা। আর ধেই ধেই করে নেচে গেলেও কিচ্ছু হবে না, নাচলে পাওয়া যাবে না। ধেই ধেই করে নাচলে পাওয়া যাবে বলুন না, যাবে? কখনো পাওয়া যাবে না। অমূল্য ধন যার মূল্য দেওয়া যায় না, যে ধনের চুরি নাই, যার ক্ষয় নাই, যার ব্যয় নাই, যার চোরে চুরি করতে পারে না। টাকা পয়সা চুরি করে নিয়ে যাবে, ধন অর্থ চুরি করে নিয়ে যাবে, কিন্তু যদি হরিনামের আসরে এসে করজোড় করে একটু যদি কীর্তন শ্রবণ করা যায়, আর নবদা ভক্তির ওই পথে বসে গুরুচরণ আশ্রয় করে যদি একটু কীর্তন ওই শ্রবণ করতে করতে যদি অশ্রু কম্প পুলকিত ভাব যদি একটু আসে, তাহলে ইহ জগতে আর আসতে হবে না গো, আর তার ইহ জগতে আসতে হবে না। নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল।
এই নবদা ভক্তির যে পথে বসার কথা, আপনাদের এখানে ভালো অনেকেই কীর্তন শুনছে, তবে অন্যান্য আসরগুলো দেখছি আর ভক্তি পথের পথযাত্রী আর হওয়ার কোনো লক্ষণই দেখা যায় না। সেটা আমাদেরও অপরাধ আছে, গায়কদের অপরাধ বেশি আছে, মেনে নিতে হবে। তবে আপনাদের কৃপায় প্রায় আমি এখন আশ্রমবাসী হয়েছি। আমি প্রায় 40 বৎসরের মতো আমি সাত্ত্বিক আহারের দিকে গেছি। কেন গেছি আমি বুঝে নিয়েছি, যে কীর্তন করেছি কি কথা বলা আছে। হয়তো বলবেন বাবু সাত্ত্বিক আহার করলে কি ভগবান কে আপন করা যায়, তার কৃপা পাওয়া যায়? বাবু এইটা ঠিক, আপনারাই ভালো হয়তো, কিন্তু যারা আমরা আচার্যের পথ যারা আমরা ধরে শাস্ত্র নিয়ে সিদ্ধান্ত নিয়ে যারা মানুষের কাছে এসে ভক্তমণ্ডলীর কাছে এসে আমরা কীর্তন পরিবেশন করছি, আমাদের এটা করা কর্তব্য, ব্রাহ্মণদের এটা করা কর্তব্য। হয়তো বলবেন বাবু এটা কি ভালো কথা বলা হচ্ছে, আপনারা জেনে দেখবেন। এইটাই সাত্ত্বিক আহার না করলে, নিরামিষ আহার না করলে, একটু একাদশীর ব্রত না করলে, একটু ইহ জগতের এই যে বিধির জগৎটা পার যদি না হওয়া যায়, তাহলে ওই ভগবানের ওই সব কথাগুলো, ভগবানের রাগমার্গের কথাগুলো ওতে রসে মজানো যাবে না, ওতে রসে মজানো যাবে না। এই জন্য একটু আমাদের বলা, আপনাদের কৃপায় কিচ্ছু না হলে আমার এইটা হয়েছে। আমার মা যেদিন পরলোক গমন করেছে, বাবাও পরলোক গমন করেছেন, বহু দূর থেকে আপনাদের এখানে কীর্তন শুনতে আসতো আমার মা বাবা। মা শেষে যাওয়ার সময় বলেছিল, খোকারে আমার বহু আশা, তুই যদি পারিস শেষে অন্তত সন্ন্যাস ধর্মটা নিস। মা কোথা থেকে সন্ন্যাস ধর্ম নেব? কেন? তুই গয়াধামে যাবি, পিতা মাতা আমরা এনেছি সাধ করে তোর কোলে, তুই তো কীর্তনিয়া হয়েছিস, তুই মুখে তো অনেক হরি কথা কৃষ্ণ কথা বলে ভক্ত মণ্ডলীর মাঝে তুই তো সাধন ভজন করার কথা বলিস, কেন তুই যেতে পারবি না? আপনাদের কৃপায় আমি আমার মা যখন পরলোক গমন করে, আমি তারে পরে মার সব সমাধি কার্য করে আমি চলে গিয়েছিলাম গয়াধামে। গয়াধামে গিয়ে পিতৃমাতৃ কাজ মামার মাতুল কার্য সমাধি করে আমি তো অক্ষয় বটের তলে বসে বসে সেই দিন আপনাদের কৃপায় আমি সন্ন্যাসে মন্ত্র নিয়ে ঘরে ফিরেছি। আমি গুরুদেবের কাছে বলেছি, গুরুদেব হয়তো কটা দিন সংসারে আবার যাব আসবো, আমি একটু কীর্তন কটা দিন করব, এইটাই আমার আশা, এইটাই আমার ভরসা। কেন জানেন মাগো, কীর্তন শেখার জন্য আঁচল পেতে পেতে ভিক্ষা করতে হয়েছে মানুষের কাছে। গুরুদেব অনন্তবাবুর সঙ্গে 8 বৎসর, তাহলে কি সত্যিই কি ভিক্ষা করতে হয়নি? আঁচল পেতে পেতে ভিক্ষা করতে হয়েছে। নরোত্তম দাস ঠাকুর বলেছে তো, অনাচল কীর্তন করায় নরোত্তম দাস, তিনি হচ্ছে কীর্তনের ভিখারি, আমরাও তেমন ভিখারি। তাই আমাদের আজ সেই পথটা ধরতে হয়েছে। আমি প্রায় 36 বৎসরের উপর আমি একাদশী করি আপনাদের আশীর্বাদে। নিতাই গৌর হরি হরি বল। আপনি আচরিয়া ধর্ম জীবের শেখা,
ওরে আপনি ধর্ম জীবের শেখা,
আপনি আচরিয়া ধর্ম জীবের শেখা,
ওরে আপনি আচরে ধর্ম জীবের শেখা,
আর নিজে না করিলে ধর্ম শেখানো না যায়।
ওরে নিজে না করিলে ধর্ম অন্যের শেখানো না যায়।
এ নামে আমার গৌর বলে,
নাম আমার গৌর বলে,
ওই নামে আমার গৌর বলে,
গৌর বলে,
ওই নাম আমার নিতাই বলে,
আমার গৌর বলে, ওই নাম
আচরিয়া ধর্ম
গৌর বলে, আপনি ওরে ওই বলে প্রেমানন্দে হরি বলো, বলে প্রেমানন্দে গৌর বলে, গৌর বলে প্রেমানন্দে হরি বলো, বলে হরি নাম আমার গৌরে বলে।
তাই এই বৈষ্ণব ধর্ম বা এই ক্রোধরহিত ধর্ম, এই অহিংসা ধর্ম, হরিনাম ধর্ম। হরিনাম আমি করব, অন্যের হিংসা করলে তাহলে আমার হরিনাম হলো না। অহিংসা পরম ধর্ম।
অক্রোধ, অহিংসা, সত্য, দান, চারটাই প্রধান। কে বলেছে? না, গঙ্গাপুত্র ভীষ্ম বলেছিলেন। শেষের দিনে যখন চলে যাবে, সরসজ্জায় আছে। মাগো, সরসজ্জাটা বোঝেন তো? এইরকম সাধু পাত্র তৃতীয় পাণ্ডব সরের শয্যা করে দিয়েছিল, সরের উপরে শয্যার উপরে শয়ন করে 55 দিন তখন বাকি আছে, দক্ষিণা নয়ন থেকে উত্তর নয়নে যাচ্ছে। আর গোটা পৃথিবীর যত রাজা রাজন্যবর্গ, সাধু, ঋষি, মুনি, বৈষ্ণব, ভক্তমণ্ডলী, দেবকুলে এমনকি উপস্থিত হয়েছে। ভগবান কৃষ্ণ সেই সময় কেঁদেছে আর সবাইকে বলেছে, যদি না সেই সময় যুধিষ্ঠির বলেছে, সখা তুমি কাঁদছো কেন? বলে আজকে কাঁদছি কেন বলবো সখা, আমাদের পৃথিবীর সূর্যটা মনে হয় ম্লান হয়ে যাচ্ছে। পিতামহ ভীষ্ম পরলোক গমন করবে, পৃথিবীর সূর্য ম্লান হয়ে যাবে। যাও না উপদেশ নিতে যাও। সবার আগে মুনি ঋষিরা গিয়ে উপস্থিত। আমাদের ধর্ম কি? আমাদের ধর্ম কি? একটা সাধু যদি আসে বলা যায় বাবু ধর্মটা কি, হঠাৎ বলা যাবে না। কেন? বলতে হলে বলতে হবে। ও সাধু বাবা, তোমার ধর্ম কি? এই সময় লেখা আছে, সাধু বাবার বলতে হবে আমার ধর্মটা স্বতন্ত্র। স্বতন্ত্র বলতে সবাই ভালো থাকবে। আমার ধর্ম হরিনাম, ওটা তো হরিনাম ধর্ম, কিন্তু আমার সাধুর ধর্ম স্বতন্ত্র, বৈষ্ণবের ধর্ম স্বতন্ত্র, ব্রাহ্মণের ধর্ম স্বতন্ত্র। সবার ভালো চাইতে হবে, সবাই যেন ভালো থাকে। নিতাই গৌর হরি হরি বল।